আসলে একটা বই কাকে কখন প্রভাবিত করে এবং কার দ্বারা কি কাজ হয় আর কি, এটা কেউ বলতে পারে না। ধরেন আমাদের গত শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ লেখকদের বা সর্বকালের শ্রেষ্ঠ লেখকদের একজন হচ্ছেন লিও টলস্টয়। তার বই ওয়ার অ্যান্ড পিস এবং আনা কারেনিনা, এটা এক নম্বর এবং তিন নম্বর বেস্ট সেলার জনপ্রিয় বই হিসেবে এখনও এটা রয়েছে। অর্থাৎ একজন লেখক তিনি মারা গেছেন উনিশশো দশ সালে, একশো চোদ্দ বছর পরেও তার বই বেস্ট সেলার, মানে জনপ্রিয় বইয়ের কাতারে প্রথম এবং তৃতীয় তার দুটি বই। এবং তার মৃত্যুর সময় যে রেল স্টেশনে তিনি মারা যান, খুব প্রত্যন্ত অঞ্চলের রেল স্টেশন রাশিয়ার, তার যে ওভারকোট ছিল, ওভারকোটের মধ্যে একটি বই পাওয়া যায় আর কি, এবং সেটা হচ্ছে the sayings of Prophet Muhammad, এবং এটা আবদুল্লাহ সরওয়ার্দী সংকলিত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বই আর কি, ইংরেজি ভার্সন। এবং এই বই যখন তার কাছে পৌঁছায়, মানে টলস্টয়ের কাছে পৌঁছানোর পরে তিনি যখন পড়েন, তার পুরো জীবনটা পরিবর্তিত হয়ে যায়। এবং এই বইটি পড়ার পরে ইসলাম সম্পর্কে টলস্টয়ের ধারণাই পাল্টে যায়।